পরিষ্কার করে তারপর লাগাই দিই আমরা, ঠিক আছে? আবার কিভাবে লাগাইবো, যেভাবে এটার ভিতরে দিব। কারেন্ট উৎপাদন হয় ব্যাটারি থেকে, ঠিক আছে? আর উৎপাদন করে ডিস্ট্রিবিউটরে, কি ডিস্ট্রিবিউটর? ডিস্ট্রিবিউটর যদি সঠিক না থাকে তাহলে সঠিকভাবে কারেন্ট উৎপাদন হইতো না। আর কারেন্ট যদি সঠিকভাবে উৎপাদন না হয়, ইঞ্জিনে কারেন্ট সাপ্লাই যদি সঠিকভাবে না হয়, তাহলে গাড়ি সঠিকভাবে চলতো না, গাড়ি কাফাকাফি করবো। আপনারা যে ড্রাইভিং শিখতেছেন শুধু স্টার্টিং করলে হইব না, আর অনেক বিষয়গুলো আছে যে বিষয়গুলো বুঝতে হইব। যেরকম মনে করেন আপনার গাড়িটা কয় প্রকার জিনিস দ্বারা চলে, এরপরে গাড়িটা কি কি প্রতিদিন চেক দিতে হয়, এই বিষয়গুলো আমাদের সকলের কি জানার দরকার, ঠিক না? তো এখন আমি কিছু বেসিক বিষয় আপনাদেরকে বলে দেবো, ওই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন সবসময়। প্রথমত আমরা বনারটা খুলবো, এই যে লকটা, ঠিক আছে, দেখা যাচ্ছে, এই লকটা টান দিতে হবে প্রথম। এই লকটা এভাবে টান দিয়া তারপর প্রথম ধাপের লকটা ছুটাইতে হইব। আসেন, লকটা ছুটানোর পরে যেখানে এখানে একটা লক আছে, এই লকটা হইছে এইভাবে টান, উপরে টান দিয়ে পরে এটা টান দিতে হয়, তাইলে খুলে। মানে এই লকটা কেটা কেটা ছুটাই পারেন, দিয়ে ছুটানছে দেখি, হম ছুটছে। আচ্ছা আপনার তো আপনার তো আর কেটা ছুটাইতে পারে, ছুটান। হম প্রথম ওই জায়গা থেকে টান দিয়ে পরে না খুলতে হইব নাকি? আর কেটা ছুটাইতে পারে, ছুটান। হ্যাঁ, আবার আবার তো দেন, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন নাকি? আস্তে আস্তে আপনার ছুটান। হ্যাঁ, আবার তুলে দেন, আস্তে আস্তে করে তুলে দেন, আস্তে আস্তে তোন, বেশি জোরে তুলে লাগিয়ে যাবো গা। আপনার ছুটান। হ্যাঁ, আবার আস্তে আস্তে করে রাখেন। আর কেটা ছুটাই দেন, আপনার ছুটান। হ্যাঁ, তাহলে ফাইনালি খুলে দেন, সবাই তো ছুটাইছে না, ফাইনালি খুলে এই যে স্টিক ইয়াটা এখন লাগাই দেন কোনার মধ্যে। এখন হয়েছে আমরা সবাই গাড়ি চালাই, গ্যাস পাম্পের মধ্যে গেলাম গ্যাস নেওয়ার লেগা, এখন গ্যাসের বনার খুলতাম পারি না, তাইলে ড্রাইভারটা খুব সম্মানী একটা ড্রাইভার হইতাম না আমরা, একটা লজ্জাজনক বিষয় হইব তখন, ঠিক না? এই জন্য বনারটা খোলাটা জানতে হবে। প্রত্যেকটা গাড়ি এইভাবে ভিতর থেকে সুইচ টান দিয়ে পরে এখানে আবার লকটা ধইরা খুলতে হয়। আমরা সবাই পারতাম না ইনশাল্লাহ? যে কোনো গাড়ি হোক আগে ভিতর থেকে টান দিয়াম, টান দিয়া এই লকটা ছুটাইম। এই লকটা কোনো গাড়িতে একটু মধ্যখানেও, কোনো গাড়িতে একটু ডাইন দিকে হয়, ঠিক আছে? তো আমরা এভাবে হাত দিয়া একটু খোঁজাখুঁজি করলে এরকম একটা লক পামো। আমরা গেলাম একটা চাকরি ইন্টারভিউ দেওয়ার লেগা, তো মালিককে কইলো যে বনারটা খোলেন, কারণ আমরা বনার খুলতে পারি না, তাহলে চাকরি হইব? চাকরি হইতো না। এরপরে বললো যে মোবিলটা চেক দেন, কেমনে চেক দিয়ে বুঝি না, তাহলে চাকরি হইব? হইব না। আবার নিজের গাড়ি চালাইলেও যদি এই জিনিসগুলো আমরা না বুঝি, অসতর্কতার সাথে চালাই, তাহলে আমাদের গাড়ি ডিস্টার্ব দিব, সমস্যা হইব। মোবিল চেক না দিয়ে যদি গাড়ি চালাই বা আর অন্য অন্য যে বিষয়গুলো, এগুলো যদি আমরা না দেখে গাড়ি চালাই, তাহলে আমাদের গাড়ি কি হইব, সমস্যা হইব। এখন হচ্ছে যে বনার খোলাটা সবাই বুঝছেন তো? এখন বনার খোলার পরে গাড়িটা কয় প্রকার জিনিস দিয়ে চলে, এই জিনিসটা আমরা জানতে হইব। গাড়িটা চার প্রকার জিনিস দিয়ে চলে, কয় প্রকার? তেল, পানি, বাতাস, কারেন্ট। কয়টা হইলো? তেল, পানি, বাতাস, কারেন্ট, এই চারটা প্রকার জিনিস দ্বারা গাড়িটা চলে, ঠিক আছে? তাহলে তেলের মধ্যে আছে কয়েকটা প্রকার।
তেলের মধ্যে আছে আবার কয়েকটা প্রকার, যেমন ইঞ্জিন অয়েল আছে, গিয়ার অয়েল আছে, ব্রেক অয়েল আছে, পাওয়ার স্টিয়ারিং অয়েল আছে। তেলের মধ্যে আবার চার প্রকার আছে। প্রথমত হচ্ছে চারটা প্রকার দ্বারা গাড়িটা চলে, তেল, পানি, বাতাস, কারেন্ট। এরপরে তেলের মধ্যে চারটা বিষয় আছে। কয়টা বিষয়? Engine oil, gear oil, brake oil, power oil. হ্যাঁ, জ্বালানি যেটা আছে, আবার জ্বালানি আরেকটা আছে, এটা ফুয়েলের মধ্যে পড়ে, ঠিক আছে? জ্বালানিটা পড়ে পরে ফুয়েলের মধ্যে। তাহলে এখন আমাদের যে চার প্রকার যে তেল আছে, চার প্রকার তেলের সম্বন্ধে একটু ধারণা নিই আমরা। প্রথমত হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েলটা চেক দিতে হইব ইঞ্জিন ডিপস্টিক দিয়া, ঠিক আছে? এই যেখানে এফ লেখা আছে, দেখতেছেন আপনারা? এফ এর নিচে যে আপনার দাগটা, এই দাগটা পর্যন্ত মোবিলটা থাকবো, ইঞ্জিন অয়েলটা থাকবো। যদি এর নিচে হয় তাহলে আমাদের ইঞ্জিন অয়েলটা ঢাইলা ঢাইলা পুরা করতে হইব। এখানে এফ থেকে এল পর্যন্ত যতটুকু আমরা দেখতেছি এতটুকু হচ্ছে এক লিটারের মাপ। ইঞ্জিন অয়েল লয় তিন লিটার, কোন ইঞ্জিনে সাড়ে তিন লিটার, কোন ইঞ্জিনে পাঁচ লিটার, কিন্তু এখানে মাপ থাকবো কত দূরের? এক লিটারের মাপ থাকবো। উপরে এক লিটার যদি ঠিক থাকে তাহলে নিচের আরো বাকি দুই লিটার ঠিক আছে। উপরে যদি এক লিটার ঠিক না থাকে তাহলে ভিতরে আর ঠিক নাই। এই জন্য কি করতে হবে, যদি অর্ধেক কমে জায়গা হাফ লিটার ডালতে হবে, ডাইলে আবার চেক দিতে হবে। চার ভাগের এক ভাগ কমলে আড়াইশো গ্রাম ডালতে হবে, ডাইলে আবার চেক দিতে হবে। এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের বিষয়ে ধারণা নিলাম। ইঞ্জিন অয়েলের কাজ কি? ইঞ্জিন অয়েলের কাজ হলো ইঞ্জিনের ভিতরে যে পার্টস পাতি গুলো আছে এগুলো সতেজ রাখবো, এগুলো ভালো রাখবো, ক্ষয় রোধ করবো, ইঞ্জিনটারে ঠান্ডা রাখবো। যত মানে যত ইঞ্জিন অয়েল সঠিক থাকবো ইঞ্জিনটা একটু কম গরম হইব। কথাটা বুঝতে পারছি? তাহলে ইঞ্জিন অয়েলটা আমরা প্রতিদিনই চেক দিব। যদি ইঞ্জিন অয়েল শর্ট থাকে তাহলে আমরা ফিল আপ করে দেবো। ফিল আপ করার সময় টেপিট কভারের মুখ দিয়ে ঢালবো আমরা, এই যে টেপিট কভারের মুখ, ঠিক আছে? এই টেপিট কভারের মুখটা দিয়া আমরা ইঞ্জিন অয়েলটা প্রবেশ করাই ঢালবো যদি প্রয়োজন পড়ে। তাহলে ইঞ্জিন অয়েল গেল। এখন হচ্ছে গিয়ার অয়েল। গিয়ার অয়েল হচ্ছে অটো গিয়ারের গাড়ির মধ্যে দুই ধরনের গিয়ার আছে, একটা হচ্ছে সিভিটি গিয়ার, একটা হচ্ছে সাধারণ অটো গিয়ার। সাধারণ অটো গিয়ার দিয়ে এটার মধ্যে গিয়ার অয়েল চেক করা যায়, এই যে গ্যাস গ্যাস কাটি আছে এটার মধ্যে এই যে চেক করা যায়। এই যে চার নাম্বার যে কাটাটা আছে এই কাটাটা পর্যন্ত গিয়ার অয়েলটা থাকবো। এটা কিভাবে চেক দিতে হইব? গাড়িটা স্টার্ট করতে হইব প্রথম। গাড়িটা স্টার্ট কইরা তারপর গাড়িটা গিয়ারের মধ্যে লাগাইতে হইব। কি করতে হইব? গিয়ারে লাগাইতে হইব। গিয়ারে লাগায় তারপর এটা টান দিয়ে চেক দিতে হইব। যদি গিয়ারে লাগানোর পর গিয়ার অয়েলটা সঠিক থাকে তাহলে বুঝতে হইব কি যে আমার গিয়ার অয়েল সঠিক আছে। তাইলে সাধারণ যে গিয়ার বক্স আছে অটো গিয়ারের, এটার মধ্যে গিয়ার অয়েল চেক করুন যা। আর যেটা সিভিটি গিয়ার, এই যে আপডেট যে গাড়ি, নতুন যে গাড়িগুলা, এই গাড়িগুলোর মধ্যে যে গিয়ার, এই গিয়ারের মধ্যে গিয়ার অয়েল চেক করুন জানা। এটা চেক দেওয়া দেবো মিস্ত্রি দিয়া। কি করতে হইব? মিস্ত্রি দিয়া। যদি মনের মধ্যে কোনো সন্দেহ থাকে তাহলে দশ হাজার পনেরো হাজার কিলোমিটার চালায় চালায় গিয়ে মিস্ত্রি দিয়া চেক দেওয়া হইতে হইব। আর এমনি এই গিয়ারটা আমরা প্রতিদিন ইচ্ছা করলে চেক দিতাম, প্রতিদিন দরকার নাই। সপ্তাহে পনেরো দিন একবার যদি <clears throat> সঠিকভাবে গাড়ি না চলে, গিয়ারটা সঠিকভাবে না শিফটিং অটোমেটিক ভাবে একটু ঝামেলা করে, তখন আমরা এটা এইভাবে চেক দিব। চেকটা দেওয়ার সময় ব্রেক চাপ দিব, দিয়ে ব্রেক গিয়ার লাগাই বা সামনে গিয়ার লাগায় তারপর আমরা এটা খুলে চেক দিলাম। তাহলে গিয়ার অয়েলের কাজ কি?
গিয়ার অয়েলের কাজ হচ্ছে গিয়ার বক্সের ভিতরে যে পার্টস গুলো আছে এগুলো সতেজ রাখবো, এবং গিয়ারটার অটোমেটিক ট্রান্সমিটার যে অটোমেটিক যে ট্রান্সমিশন আছে, অটোমেটিক মানে গিয়ারটা শিফটিং হয়, এটা অটোমেটিক শিফটিং হতে সাহায্য করে এই গিয়ার অয়েলে। তাহলে ইঞ্জিন অয়েল গেল, গিয়ার অয়েল গেল, আর কি বাকি আছে? ব্রেক মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল। তাহলে ব্রেক মাস্টার সিলিন্ডারটা এটা, এটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার। এই যে কালো থেকে নিয়ে মাথা পর্যন্ত ব্রেক মাস্টার সিলিন্ডার, এখানে কালোটারে বলে বুস্টার, এখানে হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডারের মানে সিলিন্ডারটা যেটার মধ্যে আমরা ব্রেক অয়েল ঢালি, নিচে সিলিন্ডার, ঠিক আছে, এখানে ব্রেক অয়েল ঢালতে হয়। যদি ব্রেক অয়েল শর্ট থাকে তাহলে ব্রেক মিস হইব, ব্রেক ধরতে সমস্যা হইব। যদি ব্রেক অয়েল সঠিক না থাকে তাহলে ব্রেক ফেল হইব, ব্রেক ফেল হইলে আমাদের তো বুঝি কি অবস্থা হইব। এই জন্য ব্রেক অয়েলটা সঠিক রাখতে হইব, প্রতিদিন একটা নজরে রাখতে হইব যে ব্রেক অয়েলটা ঠিক আছে কিনা। ব্রেক অয়েল সাধারণত কমে না, কি করে না? কমে না, ব্রেক অয়েলটা কমে না। যদি কোনো ফাইভ ট্যাপ লিক হয়ে যায় তাহলে কমে, ঠিক আছে। আর এমনি সাধারণত ব্রেক অয়েল কমতো না। এরপর তো আমরা এটা নজরে রাখবো। গিয়ার অয়েলটাও কমে না, যদি কোনো দিক দিয়ে লিকেজ হয়ে যায় তাহলে কমে। এরপরও আমরা কি করব? নজরে রাখবো। ইঞ্জিন অয়েলটা একটু একটু করে কমে, এটা আমরা প্রতিদিনই চেক দিব। আরেকটা আছে পাওয়ার স্টিয়ারিং অয়েল, যেটা স্টার্টিং ইজি করতে কাজে লাগে। স্টার্টিং বর্তমানে যে স্টার্টিং গুলো আছে এগুলো ইলেকট্রিক স্টার্টিং, যেগুলো স্টার্ট করলে গাড়ি ইলেকট্রিক ভাবে এটা কাজ করে, পাওয়ার কাজ করে, ইলেকট্রিক ভাবে গাড়ি স্টার্টিং ইজি থাকে। আর এর আগেকার মধ্যখানে যেহেতু গাড়িগুলো আসছে, এই গাড়িগুলোর মধ্যে স্টার্টিং অয়েলের সাহায্যে স্টার্টিং ইজি থাকতো। স্টার্টিং অয়েলটা হচ্ছে এটা, যে পাওয়ার মোটরের মধ্যে এই যে স্টার্টিং এর যে সিলিন্ডারটা, এটার মধ্যে পাওয়ার অয়েল ঢালতে হয়। এই যে এটা খুললাম, এই যে আমরা এখানে দ্বারা চেক দিলাম, ঠিক আছে, এই যে পাওয়ার স্টার্টিং অয়েল শর্ট আছে, এখন আমরা পাওয়ার স্টিয়ারিং অয়েল পুরো করে ফিল আপ করে দিতে হবে, পুরো করে দিতে হবে। এই স্টার্টিং অয়েল যদি শর্ট থাকে তাহলে আমাদের স্টার্টিং টাইট হয়ে যাবে, কি হবো? স্টার্টিং টাইট হয়ে যাবো। তাহলে স্টার্টিং যদি আমরা নরম রাখতাম চাই, স্টার্টিং ইজি রাখতাম চাই, তাহলে আমাদের পাওয়ার স্টিয়ারিং অয়েল সঠিক রাখতে হবে। আর যে গাড়িগুলো আপডেট, এই গাড়িগুলোর মধ্যে যদি স্টার্টিং টাইট হয়ে যায় তাহলে এটা ইলেকট্রিক মিস্ত্রি দেখাইতে হবে। ইলেকট্রিক সমস্যার কারণে আপনার পাওয়ার কাজ না করলে স্টার্টিং টাইট হয়ে যাবো। আর এর আগে কারো করে একদম আগের যে গাড়িগুলা, এই গাড়িগুলা মেকানিক্যাল স্টার্টিং ছিল, মানে টাইট, একদম টাইট, এটা বাস্তবই টাইট, এটা ইজি হইতো না। আর এগুলো হচ্ছে অয়েলের সাহায্যে ইজি হইব, ঠিক আছে। তাইলে গেল আমরা স্টার্টিং অয়েল, আর স্টার্টিং অয়েলটা হালকা ডালতে হবে। এই যে হট লেখা আছে, হট পর্যন্ত হইছে স্টার্টিং অয়েলটা থাকবো, এখন স্টার্টিং অয়েল নাই, শর্ট, এখন আমরা এটার মধ্যে প্রবেশ করেন। স্টার্টিং অয়েলের কাজ কি? স্টার্টিং কে ফ্রি রাখবো, ইজি রাখবো। স্টার্টিং যদি টাইট হয়ে যায় তাহলে বুঝতে হবে স্টার্টিং অয়েল শর্ট আছে, ঠিক আছে। ব্রেক মাস্টার যদি ব্রেক ফেল হয়ে যায়, মানে ব্রেক অন অন দেখতেছেন, তখন ব্রেক ব্রেক অয়েল চেক দিতে হবে। আর ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল এগুলা চেক দিতে হবে। চার প্রকারের তেল আমরা মাথার মধ্যে রাখবো গাড়ি চালানো অবস্থায়, এই চার প্রকারের তেলের ব্যবহার আমরা সঠিক অনুপাতে করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনার তেলের সাবজেক্ট গেল, এখন হচ্ছে পানির সাবজেক্ট। পানি কয় প্রকার ব্যবহার করবো গাড়ির মধ্যে, ঠিক আছে? তিন প্রকার পানি আছে। একটা হচ্ছে রেডিয়েটরের পানি, একটা কি এর পানি? রেডিয়েটরের পানি। রেডিয়েটরের পানির সাহায্যে ইঞ্জিনটা ঠান্ডা হয়, ইঞ্জিনটা ঠান্ডা করে রেডিয়েটরের পানি, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে ব্যাটারির পানি।
যে গাড়ির মধ্যে পানির ব্যাটারি লাগানো, এটার মধ্যে ব্যাটারি পানি ঢালতে হইব। ওই ব্যাটারি পানিগুলো মাঝে মধ্যে চেক দিতে হইব। যদি ব্যাটারি পানি একদম শুকায় যায় তাহলে ব্যাটারি দুর্বল হয়ে যায়, ডিস্টার্ব দেয়। তাহলে ব্যাটারির পানির ব্যাটারির মধ্যে পানি ঢালতে হইব। সে পাওয়ার পানি আছে এক ধরনের কিনতে পাওয়া যায়, এই পানিগুলো ব্যাটারির মধ্যে ঢালতে হইব। আর রেডিয়েটরের মধ্যে যে পানিটা ঢালতে হইব এটা কুলিং ওয়াটার বলে, কিনতে পাওয়া যায়। একদম ফ্রেশ পানি আছে, আয়রন মুক্ত যে পানি আমরা খাই, বাজারে কিনতে পাওয়া যায় যে পানিগুলা, এই পানিগুলো আমরা ব্যবহার করতে পারি। আর সবচেয়ে ভালো হয় কুলিং ওয়াটার ব্যবহার করলে। তাহলে রেডিয়েটরের মধ্যে আমরা ফ্রেশ পানি ব্যবহার করব, কুলিং ওয়াটার ব্যবহার করব। আর আরেক ধরনের পানি আছে ওই পারের পানি, এটা শীতের দিন খুব কাজে লাগে। রাত্রেবেলা কুয়াশার কারণে গ্লাস মানে গোলা হয়ে জায়গা, তখন আমরা কি করতে হবো, এই ওই পারের পানিটা এনে সুইচ টিপ দিলে এখান থেকে পানিটা গ্লাসে যাবো, তখন গ্লাসটার মধ্যে ওই পার দিলে গ্লাসটা পরিষ্কার থাকবো। তাহলে এটার ভিতরে কি পানি রাখতে হইব? এটার ভিতরে পানি রাখতে হইব ওই পারের পানি, শ্যাম্পু যুক্ত পানি। একটা পাত্রের মধ্যে আমরা শ্যাম্পু মিশাই মিশাইবো, মিশাই তারপরে পানিটা গইলা এটার ভিতরে আমরা ঢাইলা দেবো। এই তিন ধরনের পানি ব্যবহার করা হয়। এরপর বাতাস, গাড়িটা চলতে গেলে কয় ধরনের বাতাস গাড়িটার মধ্যে চলে, ঠিক আছে? দুই প্রকার বাতাস, একটা হচ্ছে কুলিং ফ্যানের বাতাস, একটা এয়ার ক্লিনারের বাতাস। এয়ার ক্লিনারের বাতাস হচ্ছে আমাদের নাকের যে নিঃশ্বাসটা নেই এটার মতো, ইঞ্জিনের যে নিঃশ্বাসটা আছে, এই এয়ার ক্লিনারের বাতাসটা দিয়া ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে বিশুদ্ধ বাতাস। এয়ার ক্লিনারের কাজ হচ্ছে বিশুদ্ধ বাতাস ইঞ্জিনে সরবরাহ করে। আর কুলিং ফ্যানের কাজ হচ্ছে ইঞ্জিন ঠান্ডা রাখবে এবং রেডিয়েটরের পানিকে ঠান্ডা করে দিবে। এটা হচ্ছে কুলিং ফ্যানের কাজ। তাইলে এই দুইটা বাতাসের প্রয়োজন আমাদের খুব। কুলিং ফ্যান সঠিক আছে কিনা এটা আমাদের নজরে রাখতে হইব। এয়ার ক্লিনার যদি এয়ার ক্লিনারও সঠিক আছে কিনা নজরে রাখতে হইব। এয়ার ক্লিনার ফিল্টার আছে এটার ভিতরে, ফিল্টারটা মাঝে মধ্যে ওয়াশ করে দিতে হইব, ঠিক আছে? কিভাবে আমরা খুলবো দেখেন কিভাবে খুলতে হয় এয়ার ক্লিনার। এই যে এখানে সুইচ আছে, সুইচ টান দিতে হইব, এই যেভাবে সুইচ টান দিতে হইব, দিক দিয়ে সুইচ টান দিতে হইব, দিয়া এটা খুলতে হইব। খুলে এটার ভিতরে এয়ার ফিল্টার আছে, এই যে এয়ার ফিল্টার, ঠিক আছে? এয়ার ফিল্টারটার মাঝে মধ্যে নিজের নিজে একটু ওয়াশ করে দেওয়ার সিস্টেম আছে, যেমন এই যে এই যে দেখেন ময়লা বাইরে আছে, ঠিক আছে? এইভাবে মাঝে মধ্যে বাড়ি দিয়া ওয়াশ করে দেওয়া, এটারে ওয়াশ করবো, হাওয়া দিয়ে দিব, হাওয়া না থাকলে এভাবে বাড়ি দিয়া এভাবে বাড়ি দিয়ে পরিষ্কার করে তারপর লাগাই দিই আমরা, ঠিক আছে? আবার কিভাবে লাগাইবো, যেভাবে এটার ভিতরে দিব, দিয়া এই যে লকগুলো লাগাই দিব জায়গা মতো, এই যে লকগুলো আবার সুন্দর করে লাগাই দিব, ঠিক আছে? ওয়াশ করে এইভাবে লাগাই দিব। তাইলে এটা যদি পরিষ্কার না থাকে তাহলে বিশুদ্ধ বাতাস ইঞ্জিনে প্রবেশ হইতো না। এটা পরিষ্কার রাখতে হবে ইঞ্জিনে বিশুদ্ধ বাতাস সরবরাহ করার জন্য। তাহলে আমরা খেয়াল রাখবো এয়ার ক্লিনার যে ফিল্টারটা আছে ফিল্টারটা পরিষ্কার আছে কিনা, আর কুলিং ফ্যানটা সঠিকভাবে ঘুরে কিনা এটা আমরা খেয়াল রাখবো। তাহলে কয় প্রকার হইলো বাতাস? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কুলিং ফ্যান এবং এয়ার ক্লিনার, এই দুই ধরনের বাতাস ব্যবহার করা হয় গাড়ি চলতে। এরপর হইছে গাড়ি কারেন্ট কই থেকে উৎপাদন হয়, ঠিক আছে? কারেন্ট উৎপাদন হয় ব্যাটারি থেকে, ঠিক আছে? আর উৎপাদন করে ডিস্ট্রিবিউটরে, কি ডিস্ট্রিবিউটর? ডিস্ট্রিবিউটর যদি সঠিক না থাকে তাহলে সঠিকভাবে কারেন্ট উৎপাদন হইতো না। আর কারেন্ট যদি সঠিকভাবে উৎপাদন না হয়, ইঞ্জিনে কারেন্ট সাপ্লাই যদি সঠিকভাবে না হয় তাহলে গাড়ি সঠিকভাবে চলতো না, গাড়ি কাফাকাফি করবো, নাচানাচি করবো, ঠিক আছে? এন হইছে এই যে চারটা লাইন, এটা হচ্ছে ফোর সিলিন্ডারের গাড়ি, এই চারটা লাইনে কারেন্ট মারে।
এই চারটে লাইনে যদি একটা লাইন কারেন্ট মারার সমস্যা হয় তাহলে গাড়ি সঠিকভাবে চলতো না। তাহলে কারেন্ট মারে কি ডিস্ট্রিবিউটরে, উৎপাদন করে কারেন্ট কি ডিস্ট্রিবিউটরে, কই থেকে উৎপাদন করে? ব্যাটারি থেকে। ব্যাটারি চার্জ কই থেকে? ডাইনামা দিয়া। ব্যাটারি চার্জ কি দিয়া? এই যে ডাইনামা দিয়া। এই ডাইনামা যদি সঠিক না থাকে ব্যাটারি চার্জ হইতো না। ব্যাটারি চার্জ না থাকলে ডিস্ট্রিবিউটর কারেন্ট উৎপাদন করতে পারতো না। উৎপাদন যদি কারেন্ট না করতে পারে তাহলে ইঞ্জিনে সাপ্লাইও হইতো না, গাড়িও চলবে না। তাইলে আমরা মোটামুটি চারটে বিষয়ের ধারণা পাইলাম, তেল, পানি, বাতাস, কারেন্ট। এই চারটে বিষয় দিয়ে গাড়িটা চলে এবং এই চারটে বিষয়ের মোটামুটি ধারণা পাইলাম। তেল কি কয়েক প্রকার, বাতাস আছে কয়েক প্রকার, পানি আছে কয়েক প্রকার, এবং কারেন্ট কই থেকে উৎপাদন হয় এবং ইঞ্জিনে কি সাপ্লাই করে, কোন জিনিসে কারেন্ট উৎপাদন করে, এই জিনিসগুলো আমাদের মনে থাকতো না ইনশাল্লাহ। এইগুলো আমরা মনে রাখবো। গাড়ি চালাইতে গেলে এই বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো এই বিষয়গুলো আমরা সবসময় মনে রাখবো। আরো যে বিষয়গুলো আছে জানার বাকি, এগুলো আমরা নেক্সটে আবার বুঝাবো ইনশাল্লাহ, ঠিক আছে?